Lakh Takar Lokkhi Labh
Hello, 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 and welcome to the finale episode of June of Lakh Takar Lokkhi Labh Season two.
Rae Bareli में तू बीच बाजारी जब हुस्न दिखाने जाएगी, होश उड़ाने वाली शौक नजर के जो पैंच लड़ाने जाएगी। राय बरेली में तू बीच बाजारी जब हुस्न दिखाने जाएगी, होश उड़ाने वाली शौक नजर के जो पैंच लड़ाने जाएगी। और पहन के इतना जेवर गहना, तेज हवा से बच के रहना, गिर जाए तो फिर ना कहना झुमका गिरा रे।
What jhumka? What jhumka? What jhumka?
झुमका गिरा रे बरेली के बाजार में, झुमका गिरा रे बरेली के बाजार में, झुमका गिरा झुमका गिरा झुमका गिरा झुमका गिरा रे।
What jhumka? What jhumka? What jhumka?
What a grand entry!
Thank you, thank you very much.
What a surprise!
Thank you, Tumpadi. Thank you. It's always a pleasure. It's always loving to meet you.
তোমরা তো অনেক দাকে চেনোই ফর শিওর, আমরা নতুন করে আলাপ করাতে হবে না। তোমরা পোডিয়ামে চলে এসো, তারপর আলাপ করছি, এসো। এই তিনজন মা লক্ষ্মী, অর্পিতা, স্নেহা আর ববি, অলরেডি ওরা এক লাখ টাকা করে জিতে গেছে, আজকে আবার এসছে। অর্পিতা আমাদের এখানে একটা পর্বে খেলে জিতে গেছে এখান থেকে এক লাখ উনিশ হাজার চারশো একাত্তর টাকা। অর্পিতা বর্গভীমা মন্দির খুবই বিখ্যাত পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের বর্গভীমা মন্দির, যেখানে সতীপীঠ একটি, সেখানে হ্যাঁ সেই সতীপীঠের প্রতিভূ হয়ে এসেছিল এখানে খেলতে অর্পিতা। এত স্কোর বেশি করেছিল যে আবার তাকে মান্থ ফিনালেতে আবার আমি দেখতে পেলাম। খুব ভালো লাগছে তোমাকে দেখে। স্নেহা, স্নেহা এখানে খেলে, Sneha is a singer. Sneha এখানে খেলে অলরেডি জিতে নিয়েছে এক লাখ ষোলো হাজার একশো একচল্লিশ টাকা। ইয়েস।
স্নেহাও দারুণ খেলেছিল, অনেক টাকা জিতে নিয়ে গিয়েছিল। আজকে আবার ফিনালে খেলতে এসছে। All the best অর্পিতাকেও, স্নেহাকেও।
Thank you, thank
আর ববি, ববি হচ্ছে মালদার আটখানা আমবাগানের মালিক, ঠিক আছে? কত রকমের আম, আর সেই আমের গল্প শুনে তোর জীব।
আপনার তো আম বাগানেই লক্ষ্মী, আমি দেখছি, মানে এখানে আর তো আর কি হবে, বিশাল ব্যাপার।
ববি এখান থেকে এক লাখ চোদ্দ হাজার সাতশো একষট্টি টাকা অলরেডি জিতে গিয়েছে। আজকে ফিনালে, আজকের উইনিং অ্যামাউন্ট দু লাখ টাকা। ইয়েস! আজকের ফিনালে এপিসোডে ফার্স্ট রাউন্ডে প্রথম খেলা টাকা ওড়ে দেখো ধরে। অনেককে বলি বর্গভীমা মন্দিরে, ও মানে ওখান থেকে তো এসেছিল, ও বলেছিল যে এক লাখ টাকা জিতলে ওই যে মহাযজ্ঞ হয় ওখানে অনেক মানুষ এসে খান, ভোজ হয়, সেখানে ওই ভোগে ও পঞ্চাশ হাজার টাকা দেবে।
অর্পিতা অধিকারী আমাদের বর্গভীমা মন্দিরের একজন সেবাইতের স্ত্রী, উনি lakh takar lokkhi labh মানে যে আমাদের যে যে হচ্ছে অনুষ্ঠান, সেই জায়গায় উনি যে প্রথম পুরস্কার পেয়েছেন, উনি প্রথম পুরস্কার পাওয়ার আগে অনুষ্ঠানে যাওয়ার আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যদি আমি ওই জায়গায় পৌঁছতে পারি তাহলে আমাদের বর্গভীমা মন্দিরে যে বাৎসরিক যে যজ্ঞানুষ্ঠান হয়, সপ্ততি যজ্ঞানুষ্ঠান, সেই জায়গায় যে মায়ের ভোগের খরচ হবে উনি সম্পূর্ণ মন্দিরকে দেবেন, যাতে ওনার পয়সায় হচ্ছে যে ভক্তরা প্রসাদ পান। উনি সেই উনি সেই প্রতিশ্রুতি রেখেছেন।
ও how nice. Arpita আগের বার আমাদের গল্প বলেছিল বর্গভীমার মন্দিরে যে যেটা রান্নাটা হয়, নৈবেদ্য যেটা ঠাকুরকে দেওয়া হয়, পরে ভোগ হয়ে আসে, সেখানে শোল মাছ লাগেই লাগে। এবং ও একটা অদ্ভুত জিনিস বলেছিল যে সারা বছর শোল মাছটা যে কিভাবে প্রতিদিন জোগাড় হয়ে যায় সেটা কেউ জানে না, কিন্তু জোগাড়টা ঠিক হয়ে যায়, তাই না? আমি যদি ঠিক মনে করে থাকি শোল মাছের টকটা দিতেই হয়, আর সেই শোল মাছ কেউ না কেউ নিয়ে চলেই আসে, এটা একটা অদ্ভুত ব্যাপার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, শোল মাছের টকটা দিতেই হবে, দিতেই হবে মাকে।
আর তুমি আজকে সেই ভোগ নিয়ে এসেছো আমাদের জন্য।
হ্যাঁ, আমি ভোগ নিয়ে এসেছি।
অনেককে দেখাই, এদিকে আয়।
এইটাই হচ্ছে সেই শোল মাছের টক,
মাছের টক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা পায়েস।
মানে এটা মায়ের ভোগে, এটা কম্পালসারি
পায়েস মায়ের ভোগের, একদম একদম দিতেই হবে, মায়ের ভোগে দিতেই হবে।
মাকে নৈবেদ্য দিতেই হবে শোল মাছের টক, কোনোদিন
টক।
না, কোনোদিন অভাব, কোনোদিন গ্যাপ পড়েনি।
গ্যাপ পড়েনি না। কি কি আছে এখানে? এটা আজকের নৈবেদ্য ছিল, মানে ভোগ হয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাত আছে, আর ওটা সাদা পোলাও, এক দুই তিন, হ্যাঁ পাঁচ রকমের ভাজা, পায়েস আর মাছের
পাঁচ রকমের ভাজা আছে, মাছের টক আর পায়েস।
মাছের টক।
টক।
হ্যাঁ,
একবার তো ভোগে টাকা দেবে বললে হয়ে গেল। আজকে যদি দু লাখ টাকা যেত, কি প্ল্যান?
আজকে দু লাখ টাকা জিতলে আমরা আজকে তিনজনেই একটা প্ল্যান করেছি, আপনাদের যে লক্ষ্মী ব্যাংক আছে ওখানে এক লাখ টাকা করে আমরা দিয়ে দেবো।
হুম হুম
হ্যাঁ, মানে এইটা এত ভালো, এই লক্ষ্মী ব্যাংকটা কি বলবো, মানে খুবই ভালো লাগে। আর এক লাখ টাকা আমাদের সব তো ওই মেয়ে হয় তো, মানে মাকে বিভিন্ন শক্তিরূপে পুজো করা হয়। এবারে জগদ্ধাত্রী যে পুজো হয় সেটা মেন আমাদের বাড়ির থেকে টোটাল, মানে মায়ের সাজ পোশাক অন্নভোগ টোটাল দায়িত্বটা আমাদের। তো এবারে যদি ওই এক লাখ টাকার কিছু টাকা মায়ের ওই জগদ্ধাত্রী পূজার জন্য লাগাবো,
আচ্ছা,
বাহ
আর কিছু যদি বেঁচে থাকে মেয়েদের জন্য,
ও
বাহ বাহ,
হ্যাঁ, ওরা এসছে আজকে।
দুই মেয়ের জন্য থাকবে। হ্যাঁ হ্যাঁ
গুড গুড গুড। তোমরা তিনজনে মিলে এটা প্ল্যান করেছো?
তো এবারে এর জন্য আমরা সবাই মিলে এটা ডিসাইড করলাম যে আমরা যেই জিতুক না কেন, যেই টাকাটা পাবে তার এক লাখ টাকা আমরা লক্ষ্মী ব্যাংকে।
এক লাখ টাকা করে আমরা দিয়ে দেবো।
বাহ, তোমাদের তিনজনের জন্য আমি দাঁড়িয়ে এখানে জোরে হাততালি দিতে চাই। তোমাদের সবাইকে বলবো জোরে হাততালি দাও। অর্পিতা, অনেক গল্প হলো, এবার খেলা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ,
এসো, চলে এসো। তোমার এক মিনিট সময় শুরু এখন। এই পাঁচশো টাকা আটকে আছে নিচে তো,
নাইস নাইস নাইস। সব বড় নোট ধরো, বড় নোট, বড় নোট।
এই আটকে আছে অনেক টাকা।
পাচ্ছি না তো,
হ্যাঁ পাবে পাবে, এই আটকে আছে, আটকে আছে, ধরে নাও ধরে নাও, এই যে নিচে আটকে আছে, ধরে নাও। Right right right, nice nice, ঘুরছে, অনেক টাকা ঘুরছে, ধরো ধরো, হ্যাঁ এই তো।
আমাদের চারিপাশে এরকম টাকা ধরে পড়ে, বলো ধরতে জানতে হবে।
ঘুরছে, ধরতে পারছি না তো।
এই পাঁচশো টাকা আটকে আছে দেয়ালে, পাঁচশো টাকা ধরো, উড়ে গেল।
এই পাঁচশো পেয়ে
আবার আটকেছে, পাঁচশো আটকেছে, পাঁচশো আটকেছে, ধরো ধরো ধরো।
এই যে আমার খেলতে ইচ্ছা করছে।
ওয়াও, আবার আটকেছে, ধরো ধরো না, ওপর থেকে পড়ছে, ওপর থেকে পড়ছে, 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 কুড়ি ধরতে পেরেছে, কুড়ি।
আবার পড়বো, পড়তে পড়ছে, পড়তে পড়ছে, পড়তে পড়ছে, এ পাঁচশো পড়ে।
আবার পাঁচশো টাকা আটকেছে। ও আমারই মনে হয় গিয়ে ধরে নি। ও টাইম পাঁচশো গেল, পাঁচশো, সাতশো, ষোলোশো, আরেকটা পাঁচশো আছে, একুশশো।
একুশশো। বাহ,
ওয়াও, একুশশো। অর্পিতা স্কোর ফার্স্ট রাউন্ডে, সুপার। এবার স্নেহার কাছে আসি। একটা এপিসোড খেলে যাওয়ার পর জীবনে কিছু বদল এলো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অনেকটাই বদল এসেছে।
কি হলো?
আমি প্রথমেই বলেছিলাম যে আমি যদি মানে আমি আগের ভিডিও বানাবো, এক্স্যাক্ট।
তুমি একটা মিউজিক ভিডিও বানাবে বলেছিলে, রাইট?
তো এবার যে মিউজিক ভিডিওটা করতে পেরেছি সেটা আরও বেশি বাজেট নিয়ে সুন্দরভাবে আরও ভালোভাবে করতে পেরেছি।
ওকে,
তো সেটার জন্য আমি সিরিয়াসলি thanks জানাতে চাই Sun Bangla র লাখ টাকা লক্ষ্মী লাভের পুরো টিমকে, তোমাকে।
স্নেহার মিউজিক ভিডিওটা আমরা দেখি সবাই, যেটাও বানিয়েছে।
আমি আছি, তুমি আছো, ভেবো না আর একা আছো, তুমি ছাড়া কেউ নেই তো আমার। ও মা তুমি জানো না, তুমি আমার আমারই ভালো মা। ও মা তুমি জানো না।
স্নেহা, আজ যদি দু লাখ টাকা যেত, কি প্ল্যান? এক লাখ টাকার প্ল্যান তো আমি শুনলাম, তোমরা তিনজনে ঠিক করেছো যে যেই জিতবে সে এক লাখ টাকা লক্ষ্মী ব্যাংকে দিয়ে যাবে, and how nice that is.
হ্যাঁ,
বাকি এক লাখ টাকায় কি করার প্ল্যান?
এটার ব্যাপারে একটু লম্বা প্ল্যান আছে। তার মধ্যে একটা হচ্ছে আমি যেহেতু বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট বাজাই, তো আমার ড্রামস শেখার ভীষণ ইচ্ছা, তো আমি সেটাতে ইনভেস্ট করব, একটা ড্রামস কিনবো, আমার খুব ইচ্ছা আছে।
হুম হুম বাহ বাহ,
আর বাকিটা হচ্ছে একটু মা বাবাকে নিয়ে, আমার ছোট একটা পেট আছে তোমাকে বলেইছিলাম, পুরো ফ্যামিলিকে নিয়ে কিসমিসকে নিয়ে এক জায়গায় কোথাও ঘুরতে যাবো আমরা।
হুম, গুড। তাহলে ফার্স্ট রাউন্ডটা খেলে ফেলি, চলে এসো।
একদম।
স্নেহা, তোমার এক মিনিট সময় শুরু হচ্ছে এখন।
ফাগুন মাসে কাঁচা
হাতটা খালি করে নাও, হ্যাঁ হাতটা খালি করে নাও তাহলে।
red going, red going, red going, red going. হ্যাঁ,
হ্যাঁ, সরে বাপরে,
ওরে বাবা, চুলের মুঠি ধরে বার করে
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর
চলো ধরতে থাকো, ধরতে থাকো। গুড গুড গুড, ঘপাঘপ ধরছে তো।
ড্রাম কিট কিনতে হবে।
এই ওপর থেকে নামছে নামছে নামছে, অনেক টাকা নামছে।
ওপর থেকে পড়ছে।
ধরো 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 ধরো, ধরে ফেলো।
ও
আ
বাবা, আমারই গা শিরশির করছে কেমন একটা।
বাপরে, মুঠো করে করে ধরছে। দেখো, ধরতে থাকো, পড়বে পড়বে, অনেক টাকা পড়বে।
ওপর থেকে পড়বে, ওপর থেকে পড়বে।
ধরো একসঙ্গে অনেকগুলো ধরে নাও, অনেকগুলো ধরে নাও, আরো ধরো, আরো পড়ো, আরো ধরো, আরো।
আরে পঞ্চাশ ধরে লাভ নেই, আরো ধরো। হ্যাঁ,
অনেক বলছে পঞ্চাশ ধরে লাভ নেই।
কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে।
নদীর বুকে
ধরো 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 ধরো, টাইম is up. গুনে দিচ্ছে আপনাদের অনেক ধর।
কুড়ি, চল্লিশ, ষাট, আশি, একশো, চার হাজার তিনশো।
চার হাজার তিনশো। Wow, First রাউন্ডে স্কোর চার হাজার তিনশো।
Well done.
Lovely, well done. এরপর ববি, স্ট্রেট ফ্রম মালদা। ববি এবং ববির বর এবং সবাই মিলে আমবাগান পাহারা।
আচ্ছা, ওগুলো কি সত্যি আম না পেঁপে?
আটটা আমবাগানের মালিক ওরা।
ওটা বড় বড়গুলো আমই?
ওটা দেখে পেঁপে মনে হচ্ছে, আসলে আম। তুই এদিকে আয়, কি সব নাম আছে এদের।
কি গো, এত এত বড় আম আমি তো
আম দেখ,
মালদার ফজলি,
মালদার ফজলি আম, দেখ
খাওয়া তো দূর, আমি তো দেখিও নি বোধহয়।
মালদার ফজলি।
দেখ দেখ, এটা আম।
মানে আম চুরি করতে আসলে এটা দিয়ে মারলেই শেষ, আর পুলিশ টুলিশ ডাকতে হবে না। বাপরে,
ববি আমাকে বলেছিল যে ও এখান থেকে এক লাখ টাকা যদি পায়, গতবার বলেছিল, তাহলে ও ওর যে জৈব সার কিনে গোটা বাগানে সেটা কাজে লাগাবে।
হ্যাঁ হ্যাঁ, বাগানে দিতে হয়। হ্যাঁ
তো তুমি তো এক লাখ টাকা পেলে, তারপর কি করলে?
হ্যাঁ হ্যাঁ, দিয়েছি।
করেছো?
হ্যাঁ, কিছুটা বাগানে দিয়েছি, এখন কিছু বাগানে আম পাড়া হয়, এই বর্ষার সময় দিতে হয়।
হ্যাঁ,
কিছুটা বাগানে হয়েছে, কিছুটা বাগানে আরও দিতে হবে।
আচ্ছা। অনেককে কোন আম খাওয়াবে?
সব আমি সব আম, সব আম কেটে কেটে খাওয়াবো।
সব সব আম কেটে কেটে খাওয়াবে।
সব আম।
আম তো ঠিক আছে, কিন্তু আমি তো আম সত্তরটার উপর আমার একটু
হ্যাঁ, আমসত্ত্বটা
আচ্ছা, বলছি যে ব্রেক আমি একটু পরেই
নজরটা পড়ে গেছে।
আমসত্ত্ব
দেবো, তুই বেচैन মত হো।
হ্যাঁ না,
দুজনের জন্য।
হ্যাঁ,
আমি আমি বলি কি, উনি খেলুক, আমি এটা আম সত্তরটা ট্রাই করতে পারি।
হ্যাঁ, আমসত্ত্বটা ম্যাম
ওটা নিয়েই যাবে।
আমি আর ম্যাম একটু ট্রাই
দুজন,
Thank you.
করি, তুমি দেখো কতগুলো ধরতে পারছো।
দুজন। আমসত্ত্বটা স্পেশালি আপনাদের জন্যই।
এই যে আমরা দুটি ভাই বোন মিলেমিশে খাবো।
কে আবার, চলো।
হ্যাঁ, তুই দাঁড়া এখানে, আমি চলো তোমাকে জিজ্ঞেস করি, দু লাখ টাকা পেলে কি করবে? আর তোমার এক লাখ টাকার হিসেব আমি জেনেছি যে তোম যদি যেত তোমরা আজকে বলেছো লক্ষ্মী ব্যাংকে দিয়ে যাবে, and that's so nice of all of you.
এক লাখ টাকা হিসাব। হুম। আর বাকি টাকা দিয়ে আরেকটু বাগানে লাগাবো।
বাকিটা দিয়ে কি করবে? আচ্ছা,
আর আমাদের পূর্বপুরুষের কার্তিক পুজো হয় বাড়িতে।
আ
কার্তিক পুজো আমি তো তিরিশ একত্রিশ বছর ধরে করছি, তার আগে থেকে আমার শ্বশুর হয়, প্রায় পঞ্চাশ ষাট বছর হবে।
হয়, হ্যাঁ,
ওটাকে আরেকটু বড় করে পুজো করবো এবার।
আ গুড গুড গুড। ফার্স্ট রাউন্ডে খেলে নি, এসো।
হ্যাঁ।
তোমার এক মিনিট সময় শুরু এখন। উঠছে উঠছে উঠছে, অনেক টাকা উঠছে। ববি ধরো ধরো, এই দেখো উঠছে, দেখো কত টাকা উঠছে।
এই বাদ ভেঙে দাও।
দুশো টাকা উড়ে গেল, একশো টাকা। হ্যাঁ ধরো, এরম এরম করে হাতটা মারো, দুশো টাকাটা টানো। হ্যাঁ, ভেরি গুড।
আর কোন বাইরে যেখানে পথ নাই
ও ও ও ও ও ও ও ও ধরো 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 ধরো।
ওনার ওনার আম নিয়ে উনি, ওনার এইসব দরকার নেই।
আচ্ছা, ওপর থেকে নামছে, ওই পাঁচশো টাকাটা ধরো, পাঁচশো টাকাটা ধরো। হাতে লেগে আছে দুশো টাকা, ধরছে না।
আরে ওনার আটটা আম বাগান আছে, কি করবে এটা, এটা ধরে।
ওপর থেকে নামছে, ধরো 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 ধরো, হাত দিয়ে পারবে না তো, ওটা তো কাঁচ।
ওই পড়ছে পড়ছে পড়ছে।
যা,
এবার জমবে খেলা রোজ সন্ধে
পাঁচশো, সাতশো, আটশো টাকা ববির স্কোর ফার্স্ট রাউন্ডে। ফার্স্ট রাউন্ডের শেষে কে কোথায় দাঁড়িয়ে আছে একবার মনে করিয়ে দিই। নিচ্ছি একটা ব্রেক, ব্রেকের ওপারেই থাকছে অনেকের পারফরমেন্স, আর তারপরেই আমাদের গানের রাউন্ড।
अजी ऐसा मौका फिर कहाँ मिलेगा, हमारे जैसा दिल कहाँ मिलेगा। आओ तुमको दिखलाता हूँ पेरिस की एक रंगीन शाम, देखो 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 देखो, An evening in Paris। आज ऐसा मौका फिर कहाँ मिलेगा, हमारे जैसा दिल कहाँ मिलेगा। आओ तुमको दिखलाता हूँ पेरिस की एक रंगीन शाम, देखो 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 देखो, An evening in Paris। बदन पे सितारे लपेटे हुए, ओ जाने तमन्ना किधर जा रही हो, जरा पास आओ तो चैन आ जाए, जरा पास आओ तो चैन आ जाए। बदन पे सितारे लपेटे हुए, ओ जाने तमन्ना किधर जा रही हो, जरा पास आओ तो चैन आ जाए, जरा पास आओ तो चैन आ जाए, जरा पास आओ तो चैन आ जाए। आज ऐसा मौका फिर कहाँ मिलेगा, हमारे जैसा दिल कहाँ मिलेगा। आओ तुमको दिखलाता हूँ पेरिस की एक रंगीन शाम, देखो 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 देखो, An evening in Paris।
এই গানগুলো আজকাল আর প্রায় কেউ গায়েই না। হ্যাঁ, তো গানগুলো শুনলে প্রচন্ড নস্টালজিয়া হয়, আর ভালো করে গাইলে ভীষণ মন ভালো হয়ে যায়। এক্ষুনি যেটা হলো।
এটা আমসত্ত্বর জাদু।
শুরু করছি গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মীলা।
फोन बजने लगा,
সব তো বুঝলাম, হাতে ঝুড়ি আর টিফিন কৌটো, সেটাও আশা করছি খালি। তোকে আমি যতদূর চিনি। ভালো সিগন্যাল নয় এটা, একদম ভালো সিগন্যাল নয়।
ঝুড়ি আম দিয়ে ভরে যাবে আর এটা ভোগে ভরে যাবে।
বাবা,
অনেক আম সত্ত্বটা বেঁচে গেল মনে হচ্ছে।
না না, ওটার জন্য তো আমার ব্যাগটা আছে,
না
এটাতে ঢুকবে না, আমসত্ত্ব এতটা বড়।
ভেঙে নেব।
সব থেকে কম স্কোরে ববি আছে, শিগগিরই যা তুই।
ওই তো ঝুড়িটাই প্রথমে ভরে নিই।
হ্যাঁ, দুটো আম নিয়ে শুরু করছি খেলা। প্রথম গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো, অডিও ক্লু আসছে, চিনতে পারলেই বাজার বাজাবে।
I've got a wish that you wanna be a part.
বলো স্নেহা।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
এই গানটি তো?
হ্যাঁ, একদম
আচ্ছা, সেকেন্ড ক্লু শোনাবো। অর্পিতা, ববি চ্যালেঞ্জ করবে?
না না,
অর্পিতা চ্যালেঞ্জ করবে না। ববি তুমিও চ্যালেঞ্জ করবে না। ওকে, তাহলে গানটা শুনিয়ে দিই। স্নেহা পনেরোশো টাকা পেয়ে গেলে, তোমার স্কোর পাঁচ হাজার আটশো। ওয়াও। সেকেন্ড গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য স্ক্রিনে। বলো ববি।
পিরিতি কাঁঠালের আঠা।
লক করি তোমার উত্তর? ওকে, তোমাদের দুজনকে সেকেন্ড ক্লু দেবো। স্নেহা বলছে না, অর্পিতা বলছে না।
একদম ঠিক।
ওকে, তাহলে গানটা শুনিয়ে দিই।
হায়রে পিরিতি কাঁঠালের আঠা, কোথায় পিরিতি কাঁঠালের আঠা, সে আঠা লাগলে পরে ছাড়ে না। গোলে মালে গোলে মালে গোলে মালে গোলে মালে পিরিতি।
পনেরোশো টাকা পেয়ে গেলে তোমার স্কোর দু হাজার তিনশো। আমি যাই তিন নম্বর গানের প্রথম ক্লু দিতে। ফার্স্ট ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো, অডিও ক্লু।
কালী নামে দাও রে বেড়া,
বলো।
না, মন রে কৃষিকাজ জানে জানো না, মন রে কৃষিকাজ, এবং এরকম গানটা।
মন দিয়ে
লক করলাম। সেকেন্ড ক্লু শোনাবো। অর্পিতা? অর্পিতা না। ববি না। গানটা শোনাবো? হ্যাঁ, ওকে, তাহলে গানটা শুনিয়ে দিই।
মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না।
নাইস। স্নেহা পনেরোশো টাকা পেয়ে গেলে। সাত হাজার তিনশো তোমার স্কোর, ভেরি ওয়েল ডান। পরের গান, প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য স্ক্রিনে। বলো অর্পিতা।
খাইকে পান বানারসওয়ালা।
লক করি? সেকেন্ড ক্লু দেখাবো? না। ওকে, তাহলে গানটা শুনিয়ে দিই।
ओ खाई के पान बनारस वाला, खुल जाए बंद अकल का ताला, फिर तो ऐसा करे धमाल, सीधी कर दे सबकी चाल। ओ छोरा गंगा किनारे वाला, ओ छोरा गंगा किनारे वाला।
নাইস।
पान बनारस वाला।
পনেরোশো টাকা পেয়ে গেলে তোমার স্কোর তিন হাজার ছশো। লাস্ট গান, ফার্স্ট ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো। বলো।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
লেগে গেছে।
এটাই?
হ্যাঁ।
লক করবো?
হ্যাঁ।
আর কেউ চ্যালেঞ্জ করছো?
না।
চ্যালেঞ্জ করছো না? তাহলে অনেক আমাদের গানটা গিয়ে শুনিয়ে দাও।
হুম, একদম, এটাই আমার রিকোয়েস্ট।
এটা কি তোর দিকে চেয়ে গাইতে হবে, এরকম ব্যাপার আছে?
তাহলে তো খুব ভালো হয়।
চলো ডান, তোমার জন্য।
ওহো!
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।